আসসালামু আলাইকুম, আমি খাদিজা সাতক্ষীরা থেকে বলছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজ ভিডিও শুরু করেছি আমি সকাল থেকে। সকালে নাস্তা বানাবো, সেই জন্য এই যে চুটকি পিঠা ভেজে নিচ্ছি। কে কে চুটকি পিঠা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমি এর আগে কখনো খাইনি। আগে আমার মা হাতে তৈরি করে এই চুটকি পিঠা বানাতো, সেগুলো খেতে অনেক মজা লাগতো। আমার নানিও বানাতো, খুব ভালো লাগতো। এখন বাজারে এগুলো রেডিমেড কিনতে পাওয়া যায় ছোট ছোট। এখানে আমি কিছু নারকেল কুড়িয়ে নিয়েছি, চুটকি পিঠার মধ্যে দিব। একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। চুলার ওপরে দুধ বসিয়ে দিয়েছি। দুটো তেজপাতা, এলাচ, দারচিনি আর চিনি সব কিছু দিয়ে আমি দুধটা সুন্দর করে বলক তুলে নিব, জাল দিয়ে নিব। এই চুটকি পিঠাটা এত খেতে মজা হয়েছিল, আপনাদেরকে কি বলবো। আমি তো এর আগে কখনো খাইনি রেডিমেড এই চুটকি পিঠা। সুন্দর হয়েছিল খেতে। আমি তো খাওয়ার পরে এখন ভয়েস দিচ্ছি। আপনারা তো রান্না করে খেয়ে দেখবেন কিনে এনে, খুব ভালো লাগবে। এই যে এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এখন এই যে ভেজে রাখা চুটকি পিঠাগুলো দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে একটু নাড়াচাড়া দিবেন, না হয় লেগে দলা বেঁধে যাবে। আমি ভেজে নিয়েছি, দলা বাঁধার কোনো ইয়ে নাই, তারপরও একটু নাড়াচাড়া করলে ভালো হয়, যেহেতু এটি আটা দিয়ে তৈরি করা। চালের গুঁড়ো দিয়ে যে হাতে তৈরি করা যে চুটকি পিঠাগুলো, সেগুলো তো সাথে সাথেই রান্না করে, অনেকে শুকিয়ে রান্না রেখে দেয়, পরে রান্না করে খায়। একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে লবণ না দিলে মিষ্টিটা তেমন ভালো লাগে না। অনেকে লবণ দেয় না, কিন্তু আমি দেই। আমি লবণ না দিলে ভালো লাগে না, খেতে পারি না আমি। এই যে চুটকি পিঠাটা হয়ে এসেছে, আমি এখন একটু চেক করে দেখছি সিদ্ধ হলো কি না। চুটকি পিঠাটা হয়ে গেছে। এটা একটু তরল করে নামাতে হবে, ঝোল ঝোল থাকতে। ঠান্ডা হওয়ার পর এটা বসে যায়। আমি তো এর আগে কখনো রান্না করি নাই, আজকে প্রথম রান্না করেছি। এই যে এখন আমি খাবো। এই দেখেন একদম মানে জমাট বেঁধে বসে গেছে, শক্ত হয়ে গেছে। একটু তরল হলে খেতে আরও ভালো লাগতো, কিন্তু অনেক মজা হয়েছে খেতে, খুবই ভালো লেগেছে। তবে পাতলা হলে অনেক ভালো হতো আর কি।
এখন চলে এসেছি দুপুরে রান্নার জন্য। আজ ছিল শুক্রবার, তাই আমি এখানে গরুর মাংস পেঁপে দিয়ে রান্না করব আর পালং শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে পালং শাক কেটে বেছে রেখেছি। এখানে চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ আমি সব কিছু কড়াইতে কেটে দিয়ে রেখে দিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন রান্না বসিয়ে দিয়েছি। এখানে পালং শাকের জন্য আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে মশলা কষিয়ে। অনেকদিন পরে পালং শাক খাচ্ছি, খুব ভালো লেগেছে পালং শাকটা খেতে। এতক্ষণ কারেন্ট ছিল না, এই জন্য একটু অন্ধকার হয়েছে ভিডিওটা। এখন কারেন্ট এসেছে। এই যে শাকগুলো আমি দিয়ে দিলাম। ভিডিওর এই প্রান্তে এসে প্রতিদিনের মতন একটাই কথা বলবো, আমার প্রিয় আপুদের কাছে একটা লাইক চেয়ে নেব। আমার ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকেন, ভালো লেগে থাকে, একটি লাইক দিয়ে দিবেন। যারা ভুলে গিয়েছেন এক্ষুনি দিয়ে দেন, অনেকে ভুলে যায় তাই মনে করিয়ে দিলাম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পেলে খুব ভালো লাগে, নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত হই। দেখেন পালং শাকগুলো একদম কমে অল্প হয়ে গেছে, কতটুকু হয়েছে, একদম কমে গিয়েছে। এই পালং শাক খেতে খুবই ভালো হয়েছিল। এই যে গরুর মাংসটা আমি বসিয়ে দিয়েছি। ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, ঠেলা মারবেন না। দেখলে যারা দেখবেন ফুল ওয়াচ করে দেখবেন, কারণ টেনে টেনে দেখলে ভিডিওর আমার চ্যানেলের অনেক ক্ষতি হয়। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না। যদি দেখতে ভালো না লাগে ভিডিও ক্লিক করবেন না, কিন্তু টেনে টেনে দেখে আমার ক্ষতি করবেন না। এখানে গরুর মাংস কষানো হয়ে গেছে, এখন আমি এর ভিতরে পেঁপেগুলো দিয়ে দিব। এখানে ভাতও হয়ে গেছে। এখন আমি ফ্যান ওই যে মার গালিয়ে নেব আর কি। এই যে পেঁপেগুলো গরুর মাংসের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আমি ঝোল দিয়ে দিব। পেঁপে দিয়ে গরুর মাংস কে কে খেতে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। পেঁপে দিয়ে গরুর মাংস অনেক ভালো লাগে, আমি অনেকবার খেয়েছি রান্না করে। এই যে তরকারিটা হয়ে গেছে, এখন ভাজার জিরার গুঁড়া দিয়ে আমি তরকারিটা নামাবো। তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে। এই যে আমি নামিয়ে নিয়েছি। ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকের মতন এখানেই শেষ।